আমি তখন ক্লাস ফাইভে পড়ি। আমরা গ্রামে থাকতাম। দিদি পড়ত ক্লাস সেভেনে। বাবা বাজারে সবজি বিক্রি করত, আর মা এখন যা তখনও তাই করত, মানে গৃহিণী। আমি আগুন নিয়ে খেলতে খুব ভালোবাসতাম। মা যখন রান্না করত আমি চুলার পাশে বসে থাকতাম। মা চোখের আড়াল হলেই আমি চুলা থেকে আগুন বের করে মশাল মিছিল করতাম। কাঠের মধ্যে আগুন নিয়ে উঠান জুড়ে দাপাদাপি। কি যে ভাল লাগত বলে বোঝানো যাবে না। গ্রামে একটা কথা প্রচলিত আছে, ছোট বাচ্চাদের নাকি আগুন নিয়ে খেলা করা ঠিক না। আগুন নিয়ে যারা খেলা করে তারা নাকি রাতে বিছানায় কিছু করে ফেলে। আমার বেলায় বাড়ির ব্যতিক্রম হবে কেন, অবশ্য কারণ এটা কিনা জানি না। আমি ক্লাস দশ পর্যন্ত বিচ্ছিন্নভাবে বিছানায় কিছু করেছি। মাঝে মাঝে আমার খেলায় দ্বিতীয় সামিল হতো। কই সে তো কোনোদিন বিছানা বিজায়নি। আমার এমন কর্মকাণ্ডে বাবা মার আমার উপর খুব রাগ করতেন। বাবার ধারণা আমার জন্য আমি নষ্ট হয়ে গেছি। আমাদের বাসায় খাট মাত্র একটাই ছিল, তবে অনেক বড়। সেখাতে আমরা চারজন আরামসে থাকতে পারি। যেহেতু বাবা পরিবারের কর্তা তাই তিনি থাকবেন খাটে, আর আমি মাটিতে। প্রথম যেদিন মাটিতে একা ছিলাম, হঠাৎ রাতে ভয় পেয়ে চিৎকার করে উঠলাম। সাথে সাথে বাবা মা আর দিদি উঠে এসে আমার পাশে বসল। আমি শুধু মাকে জড়িয়ে ধরে কাঁদছিলাম। আমি কিছুই বলতে পারছিলাম না। মা বাবাকে খুব বকা দিলেন। বললেন, একটা বাচ্চা ছেলেকে এভাবে মাটিতে একা রাখা অন্যায়। বাবা তার ভুল বুঝতে পারল। বাবা মাকে বলল, আচ্ছা কৌশিক বিছানায় কিছু করে রাতের কোনো সময়টাতে? মা বলল, আমি কিভাবে এটা জানব, তবে আমার মনে হয় ভোরের আগে আগে। বাবা বলল, ওকে যখন আর নিচে রাখা যাচ্ছে না তখন এমন কিছু করতে হবে যাতে সে বিছানায় কিছু করতে না পারে। মা বলল, আপনি একটু তাবিজ নিয়ে আসেন না। বাবা বলল, আরে আগে আমরা কিছু করে দেখি তারপর। শূন্য কলসি কি আজকে থেকে রাতে জল কম খাবে, আর ঘুমানোর সময় তুমি ওর পাশে থাকবে। তোমার একটা হাত কৌশিকের ওইখানে দিয়ে রাখবে। আমি জানি ছেলেদের যখন চাপ আসে তখন সোজা হয়ে যায়। যখনই দেখবে সোজা হয়ে যাবে তখনই তাকে ওঠায় বাইরে থেকে কাজ করে আনবে। মা বলল, দেখেন আমি মা হয়ে কিভাবে ছেলের ওখানে হাত দিয়ে থাকব। এই কাজটা আপনি করলে ভাল হতো না। বাবা বলল, দেখছ লেখা, তুমি তো আমার ঘুম যান, ঘুমালে আমার কোনো হুঁশ থাকে না। তুমি মা সন্তানের জন্য তোমার সব কিছু করা যায় যাচ্ছে, আর তাছাড়া তো কৌশিক এখনও বাচ্চা ছেলে। মা বলল, ঠিক আছে তাহলে আমি করব, কিন্তু একটা কথা জানা ছিল, রাগ করবেন না তো? বাবা বলল, না বল। মা বলল, ছেলেদের হাত দিলে তো ওটা এমনিতেই সোজা হয়ে যায়, তাহলে আমি বুঝব কিভাবে ওর চোট পেয়েছে।
বাবা বলল, আরে সেটা তো বয়সে হয়, আর ও তো বাচ্চা ছেলে, দেখ আমি এত কিছু জানি না, ওকে যদি আমাদের সাথে একসাথে রাখ তাহলে এটা তোমায় করতেই হবে। মা বলল, তার চেয়ে আমি ওর সাথে মাটিতে থাকলে ভালো হতো না, তাহলে সে ভয় পাবে না। বাবা বলল, দেখ যা ভালো মনে করে, তবে ওর এই অভ্যাস ছাড়ানোর চেষ্টা কর, তা না হলে শ্বশুরবাড়িতে গিয়েও বিছানা ভেজাবে। পরদিন রাতে খাওয়ার পর আমার বিছানা আবার মাটিতে হল, কিন্তু আমার সাথে মাও ছিল। আর সেদিন রাতে মা আমাকে বেশি জল খেতে দেয়নি। রাতে ঘুমানোর সময় মা আমাকে সম্পূর্ণ হয়ে শুতে বলল। আমি খুব লজ্জা পাচ্ছিলাম। আমি না করলাম। তারপর মা ধমক দিয়ে বলল, তোর বাবা কি আমাকে তোর চাকর করে রেখেছে? প্রতিদিন বিছানা পার্টি ধুতে হয়, আবার তোর পান তো ধুয়ে দেব, প্যান্ট ছেড়ে ঘুমাবি, তা না হলে সকালে তর্পণ তোকেই ধুতে হবে। আমি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলাম। আমার কান্না দেখে মা বলল, আচ্ছা ঠিক আছে, সম্পূর্ণ হবে না, কিন্তু আমি রাতে তোর ধরে থাকব। প্রতিদিন বিছানা ভিজানোর লজ্জা করে না তোর? সারাদিন তোর বিছানাপত্র ধুতে যায়, আমি তোর ধরে থাকলে তোর চাপ এলে বুঝতে পারব। আমার রান্না করার কোনো উপায় ছিল না। ঠিকই তো এই বয়সেও এসব করি। খুব রাগ আসছে নিজের উপরে। আমরা সাধারণত রাত দশটা বাজলই শুয়ে পড়ি। গ্রামে তখনও কারেন্ট আসেনি, তাই তখন দশটা মানে মনে হতো গভীর রাত। সেদিন রাতে আমার ঘুম আসছিল না, কেমন যেন অস্থির লাগছিল, খুব লজ্জা লাগছিল। মা আমার ওই ঘরে থাকবে চিন্তা করতেই খারাপ লাগছিল, কিন্তু আমার কিছু করার ছিল না। একটু চোখ লেগে আসতে মনে হল কে যেন আমার নিজের মুখ খুলছে। তারপর চেন খুল। আমি চোখ খুলতেই দেখি মা, কিন্তু মার চোখ বন্ধ ছিল, তবে জেগেছিল সেটা বুঝতে পারলাম। আমিও চোখ বন্ধ করে থাকলাম। ইচ্ছা করছিল আমার হাতটা সরিয়ে দেয়, কিন্তু পারলাম না। মা আমার ওই তোলে নিচ পর্যন্ত নামিয়ে দিল। তারপর আমার ধরে থাক। আমার কেমন যেন একটা অনুভূতি হচ্ছিল, ঠিক কী রকম তা আমি বুঝতে পারিনি, তবে এমনটা আগে কখনো হয়নি। মা আমার ছোট্ট মাথায় হাত বলেছে, মাঝে মাঝে ছোট দুটিতেও। কিছুক্ষণের মধ্যেই আমার ওই সোজা হয়ে গেল। সাথে সাথে মা আমার গা ঝাঁকিয়ে ডাকতে লাগল। আমি চোখ খুলতেই মা বলল, ওঠ বাবা, কাজ করবি চল। আমি বললাম, আমার তো চাপ পাইনি। মা বলল, তাহলে তোর সোজা হলো যে? আমি বললাম, আমি জানি না কেন সোজা হয়ে গেছে। মা বলল, তবুও দেখে একটু করতে পারিস কিনা। আমি উঠলাম, বাইরে গিয়ে কাজ করার চেষ্টা করলাম, কিন্তু কিছুই বের হল না। আবার এসে শুয়ে পড়লাম। মা বলল, কিরে কিছু হল? আমি বললাম, না, আমার চাপাইনি। মা বলল, আচ্ছা ঠিক আছে, তুই সম্পূর্ণ হয়ে নে। আমিও তা করে শুয়ে পড়লাম। মা আমার মাথা আবার ধরে থাকল। তারপর কখন যে ঘুমিয়ে পড়েছি তা মনে নেই, তবে কাজ হয়নি। সে রাতে বিছানা ভিজিয়ে দিয়েছিলাম। পরদিন বাবা মা কথা বলছে। বাবা বলল, আচ্ছা তুমি কি একটুও টের পাওনি? তোমাকে বলেছিলাম ও সোজা হলেই ওকে উঠে কাজ করে আনবে। মা বলল, আমি আপনাকে আগেই বলেছি যে ছেলেদের ওই মাথায় হাত দিলেই সোজা হয়ে যায়, এটা দিয়ে বোঝা যায় না। বাবা বলল, তাহলে কি করা যায় বলতো? মা বলল, আপনাকে একটা কথা বলার ছিল। বাবা বলল, বল। মা বলল, আমাদের কৌশিকের বয়স হিসেবে ওই মাথা অনেক ছোট, আমার ধারণা এটাই কোনো কারণ হতে পারে। বাবা বলল, বল কি? মা বলল, আপনি বরং ডাক্তারের সাথে কথা বলে দেখেন। আমার কেন যেন ভয় করছে, কৌশিক পুরুষ হতে পারবে তো? বাবা বলল, আরে না, ভয়ের কিছু নেই, তুমি একটু কৌশিককে ডাকত। এরপর মা আমাকে বাবার কাছে নিয়ে গেলেন। বাবা আমাকে কাছে টেনে নিয়ে আমাকে সম্পূর্ণ হতে বললেন। আমি লজ্জায় মাথা নিচু করে থাকলাম। পরে বাবার ধমকে সম্পূর্ণ হলাম। বাবা আমার ওই মাথা নিয়ে নাড়াচাড়া করে দেখলেন। বাবা বললেন, সুলেখা, কৌশিকের তো সোজা হয় না, তুমি যে বললে হাত দিলেই সোজা হয়ে যায়। মা বলল, এ ভাবে না তো, আপনি হাত দিয়ে ধরে মাথায় নিচ করে দেখেন না। বাবা হাত দিয়ে ধরে মাথা কিছুক্ষণ উপর নিচ করলেন, কিন্তু কোনো লাভ হল না। বাবা বলল, দূর হচ্ছে না, তুমি দেখতো কিছু পার কি না। মা বলল, আপনি সরেন, আমি দেখছি। এরপর মা আমার মাথা হাত দিয়ে ধরে ওপর নিচ করতে লাগল। সাথে সাথে আমার সোজা হয়ে গেল। তারপর বাবা মাথাটা ধরে দেখতে লাগল। বাবা আমাকে চলে যেতে বলল। বাবা বলল, সুলেখা, তুমি ঠিকই বলেছ, কৌশিকের মাথাটা বয়সে অনেক ছোট, আমি ওকে কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। পরদিন ডাক্তারের কাছে নিয়ে গেল বাবা। মাকেও সাথে নিতে চাই, কিন্তু দিদি বাসায় একা থাকবে তাই যেতে চাইল না। সকাল সকাল রওনা দিলাম বাবার সাইকেলের পিছনে বসে। গ্রামের রাস্তা আঁকাবাঁকা পথ, ভালোই লাগছিল। তবে আমাকে কেন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হচ্ছে সে বিষয়ে আমার বিন্দুমাত্র ধারণা নেই। সাইকেলে প্রচার ঝাঁকি হচ্ছিল। আমি সামনে খুব ব্যথা পাচ্ছিলাম। বাবাকে বললাম, সে কথা বাবা গায়ে লাগল না, শুধু বলল, বাড়িতে ফিরে তেল মালিশ করলে সব ঠিক হয়ে যাবে। প্রায় এক ঘণ্টা পর পৌঁছলাম ডাক্তারের চেম্বারে। ডাক্তারের চেম্বারে ঢুকতেই দেখলাম কি সব সম্পূর্ণ মানুষের ছবি। তখন কিছু না বুঝলেও এখন বুঝি উনি ছিলেন এই রোগের বিশেষজ্ঞ। আমাকে বাইরে চেয়ারে বসিয়ে রেখে বাবা ভিতরে গেলেন কথা বলতে। কিছুক্ষণ পর বাবা এসে আমাকে ভিতরে নিয়ে গেলেন। ডাক্তার কাকু আমার মাথায় হাত বুলিয়ে আমাকে সম্পূর্ণ হতে বললেন। আমি বাবার দিকে তাকালাম। বাবা ইশারায় বুঝিয়ে দিলেন যে আমাকে সম্পূর্ণ হতে হবে। আমিও বাধ্য ছেলের মতো সম্পূর্ণ হয়ে শুয়ে পড়লাম। ডাক্তার কাকু আমার মাথা ধরে নাড়াচাড়া করতে লাগলেন।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পরও মাথা সোজা করতে পারলাম না। ডাক্তার কাকু বলল, সুরেশ ভাই, ওর মাথা সোজা হচ্ছে না, আর সোজা না হলে মাথার আসল রোগ বোঝা যাবে না। বাবা বলল, দাদা আপনার এখানে কোনো নার্স নেই? আমি দেখেছি আমি নাড়াচাড়া করে সোজা করতে পারিনি। ওর মা যখন ধরে তখন আবার সোজা হয়ে যায়। তাই বলছিলাম কি কোনো মহিলা যদি থাকে তাহলে একটু নেড়ে দিত। ডাক্তার কাকু বলল, আর বলবেন না দাদা, কলাবতী নামে এক নার্স ছিল, কিন্তু মেয়েটা তিন মাসের ছুটিতে থাকায় সব কাজ এখন আমাকেই করতে হচ্ছে। বাবা বলল, তিন মাসের ছুটি কেউ পায় ডাক্তার কাকু বলল, আরে মাতৃত্বকালীন ছুটি তো দাদা, একটা কাজ করে দেখতে পারেন, কাজ হবে আমি শিওর। বাবা বলল, কি কাজ? ডাক্তার কাকু বলল, আপনি মুখে নিয়ে একটু খেয়ে দেন, দেখবেন তরতর করে হয়ে যাবে। বাবা বলল, কি বলেন, আমি এটা কিভাবে করি? ডাক্তার কাকু বলল, তা ছাড়া আর তো কোনো উপায় দেখছি না। বাবা আমার কাছে এসে ডাক্তারের কথা মতো কাজ করল। আমার কেমন যেন একটা শিহরণ হচ্ছিল। আমার মাথাটা আস্তে আস্তে সোজ হতে লাগল। তারপর বাবা ডাক্তার কাকুকে দেখালেন। ডাক্তার কাকু ভালোভাবে দেখে হতাশ হলেন মনে হয়। ডাক্তার কাকু বলল, দাদা আমি ভেবেছিলাম ঠিক তাই। বাবা বলল, কি দাদা, খারাপ কিছু? ডাক্তার কাকু বলল, ওর মধ্যে মেলি হরমোন বেশি পরিমাণে আছে, আস্তে আস্তে সেটা বাড়বে, আর একটা পর্যায়েও ছেলে থেকে মেয়ে হয়ে যেতে পারে, আবার দুইটার মাঝামাঝি ও থাকতে পারে, মানে তৃতীয় মানুষ। কথাগুলো শুনে বাবার চোখ লাল হয়ে গেল। বাবা ঘামতে শুরু করল, মনে হয় কিছু বলার শক্তি হারিয়ে ফেলেছিল। ডাক্তার কাকু বলল, যেহেতু ওর মেয়েদের হরমোন বেশি পরিমাণে, তাই এখনই সময় ওকে অপারেশন করিয়ে মাথা পরিবর্তন করতে হবে। বাবা বলল, মানে? ডাক্তার কাকু বলল, মানে ছেলে থেকে মেয়ে করতে হবে। বাবা বলল, কি বলছেন এসব, আমার একমাত্র ছেলে, আমার বংশের প্রদীপ, দাদা দয়া করে একটা কিছু করুন। ডাক্তার কাকু বলল, দেখুন দাদা, ওর যা বয়স তাতে আমার ওষুধ কাজে লাগবে না, আবার সে বয়স পর্যন্ত অপেক্ষা করলেও তখন কিছুই করার থাকবে না। বাবা বলল, কি ওষুধ দাদা, আপনি শুধু একবার বলুন, যত টাকা লাগে আমি খরচ করতে রাজি আছি। ডাক্তার কাকু বলল, দাদা অনেক সময় টাকা মানুষের জীবনে কোনো কাজে লাগে না, আপনি একটা কাজ করতে পারেন, আপনি ওর মধ্যে ইচ্ছাশক্তি গ্রো করার ব্যবস্থা করেন, মানে কোনো মেয়ের প্রতি আকর্ষণ বা এ সম্পর্কে। বাবা বলল, এই বয়সে সেটা কিভাবে সম্ভব? ডাক্তার কাকু বলল, ওই জন্যই তো বললাম, আমারও সুতোর কাজে লাগবে না, আরও যা রোগ তাতে এই ওষুধ ছাড়া আর কোনো ওষুধ আমার জানা নেই। বাবা বলল, ঠিক আছে দাদা, আপনি যা বলবেন আমি সেভাবেই করব, তবু যেন সৃষ্টিকর্তা আমার ছেলেকে ভালো করে দেন। ডাক্তার কাকু বলল, আর এক মাস পরে একবার ওকে নিয়ে আসবেন, শহর থেকে বড় একজন ডাক্তার আসবেন, দেখি কিছু করা যায় কি না। আমি শুধু তাদের কথা শুনে গেলাম, কিন্তু কথার আগামাথা কিছুই বুঝলাম না। ডাক্তারের চেম্বার থেকে বের হয়ে আবার বাবার সাইকেলের পিছনে উঠে বসলাম। বিকেলে বাসায় ফিরলাম।
মা কাছে এসে জানতে চাইল ডাক্তার কি বলেছে, কিন্তু বাবা কিছুই বলল না, শুধু মন খারাপ করে বসে থাক। এদিকে আমি সামনের ব্যথায় কাছে ছিলাম। মা বলল, কি হয়েছে, খাচ্ছিস কেন? আমি মাকে বললাম যে সাইকেলে উঠে সামনে ব্যথা পেয়েছি। বাবা বলল, সুলেখা তুমি একটু গরম তেল নিয়ে ওর সামনে মালিশ করে দাও, খুব কষ্ট পেয়েছে ছেলেটা। মা বলল, ডাক্তার কি বলল কিছুই তো বললেন না। কৌশিকের কি হয়েছে, খারাপ কিছু হয়নি তো? আমার বাবা তার বাবা বলল, সে সব কথা রাতে বলবো, এখন ভাল লাগছে না, আর আমি একটু বের হবে এখন। মা আমাকে স্নান করাতে নিয়ে গেল। আমাকে সম্পূর্ণ হতে বলল। আমি সবার সামনে একবার সম্পূর্ণ যে এখন আর লজ্জা লাগে না, আমি সাথে সাথে সম্পূর্ণ রেডি হয়ে গেলাম। মা বালতিতে জল ভর্তি করল। তারপর আমার কাছে এসে আমার মাথা ধরে নাড়াচাড়া করতে লাগল। কিছুক্ষণের মধ্যেই মাথা সোজা হয়ে গেল। তারপর মা আমার গায়ে জল ঢালতে লাগল। ভালো করে সাবান দিয়ে ঘষে দিল। আমি বললাম, মা খুব লাগছে তো। মা বলল, লাগুক, একা একা স্নান করিস, শরীরে এত ময়লা জমেছে, এজন্যই তো রোগবালাইও লেগেই থাকে কেন, এখন থেকে প্রতিদিন আমি তোকে স্নান করিয়ে দেব। স্নান শেষে মা খেতে ডাকলেন, কিন্তু আমি ব্যথায় বসতে পারছিলাম না। দেখে মা আবার আমাকে সম্পূর্ণ হয়ে শুয়ে থাকতে বলল। মা একটা বাটিতে করে তেল গরম করে নিয়ে আসেন। তারপর কিছু তেল নিয়ে আমার আস্তে আস্তে মালিশ করতে লাগল। আমার খুব আরাম হচ্ছিল। মা বলল, কিরে ভালো লাগছে এখন? আমি বললাম, হ্যাঁ। মা বলল, এবার সামনে ঘুরে শুয়ে পড়ো। আমি মার কথা মতো সামনে ঘুরে শুয়ে পড়লাম। মা আমার মাথায় হাতে নিয়ে বলল, এখানেও কি ব্যথা করছে? আমি বললাম, না। এখানে আবার ব্যথা করবে কেন? মা বলল, না করলেও এখানে মালিশ করলে আরও বেশি আরাম পাবি, পুরুষদের এটাই হলো আসল। আমি বললাম, মা তোমারও কি তেল মালিশ করে? মা আসলে আমার কথা শুনে। মা বলল, না বাবা, আমাদের এরকম হয় না। আমি বললাম, তাহলে কি রকম হয়? মা বলল, বড় হলে সব জানতে পারবে। এমন সময় দিদিমা মা বলে ডাকতে লাগল। দিদি স্কুল থেকে ফিরেছে। মা আমাকে পরে ঘুমাতে বলল। আমি ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠলাম সন্ধ্যায় বাবা এসেছে। বাবার সাথে একজন তান্ত্রিক, তারা কথা বলছে। বাবা তান্ত্রিককে কি বলেছে তার কিছুই আমি শুনিনি। তান্ত্রিক বলল, দেখ বাবা, জীবন বাঁচানো আসল কাজ। জীবন বাঁচানোর জন্য কারো জীবন নেওয়াও যায় যাচ্ছে। তবে যা কিছুই করুন না কেন খেয়াল রেখো ওর মনে যেন কোনো বিরূপ প্রতিক্রিয়া না হয়। বয়স কত, এসব ব্যাপারে এখনই বুঝে উঠতে পারবে না। তাই খেলার ছলেই যান সব হয়। আমরা যেমন বাচ্চাদের খেলতে খেলতে শেখাই, সে ভাবে করো, আর আমি একটা তাবিজ দিব, সেটা ওর কোমরে বেঁধে দেবে। বাবা তান্ত্রিককে বলল, তাবিজটা কমবে না দিয়ে গলায় বা হাতে দিলে হয় না। তান্ত্রিক বলল, না বাবা, তাবিজটা করে শিখিয়ে সাথে ঝুলিয়ে দিতে হবে, যাতে ও হাঁটার সময় তাবিজটা ওর সাথে বাড়ি খায়। বাবা বলল, ঠিক আছে তান্ত্রিক মশাই।
আপনি যেভাবে বলবেন সেভাবেই করব। তান্ত্রিক চলে যেতেই মা ঘরে এসে ঢুকল। মা বলল, এত কিছু হয়েছে, আপনি আমাকে জানাননি কেন? বাবা বলল, এখন তো জানলে। মা হিসেবে তোমার দায়িত্বটা কি এখন বুঝতে পারছ? মা বলল, আমার বাবার জন্য আমি সব করতে পারব। মা মুখে আঁচল টেনে কাঁদতে লাগল। বাবা বলল, আসলে খা, এই সময় তুমি এমন করে ভেঙে পড়লে হবে, তোমাকে এত সব করতে হবে। আমি বাবা, আমি কি করব বলো? মা বলল, আমার মালিকের কপালে কি ছিল, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিকই ওকে পুরুষ করে তুলব। বাবা বলল, আমি জানি সুলেখা তুমি পারবে, তোমার সেই ক্ষমতা আছে, কিন্তু সাবধান, জেন মেয়ের কিছুই না জানে, আর কাউকে কিছু বলার দরকার নেই, লোকে জানলে নানা কথা বলবে। আর শুনলে না তান্ত্রিক কি বলে গেলেন, জীবন বাঁচানোর জন্য জীবন নেওয়া যায়। এতক্ষণে আমার মনে হল আমার কঠিন কোনো অসুখ হয়েছে। খুব খারাপ লাগছিল। আমি বিছানা থেকে উঠলাম। উঠে কলের পাড়ে গিয়ে হাত মুখ ধুয়ে আসলাম। বাবা বলল, বাবা সামনের ব্যথাটা কি কমেছে? আমি বললাম, হ্যাঁ বাবা, মা তেল মালিশ করে দিয়েছিল। বাবা বলল, তোমাকে নিয়ে বাজারে যাব, সাইকেলে যাবে নাকি হেঁটে যাবে? বাবার সাথে বাজারে যা শুনেই আমি খুশিতে লাফাতে লাগলাম, কিন্তু সেই সাথে ব্যথার কথা মনে হল। আমি বললাম, বাবা হেঁটে যাই। বাবা হাসলেন। বাবা বলল, আচ্ছা বাবা আজকে তোমার পছন্দের সব খাবার নিয়ে আসবে। আমি তো আরও খুশি। এমন সময় মা বাবাকে ডাকলেন। বাবা মার কাছে যেতেই মা ফিসফিস করে কথা বলল। মা বলল, শুনেন, কৌশিকের জন্য বেশি করে ফলমূল নিয়ে আসবেন। বাবা বলল, এটা ফিসফিস করে বলার কি আছে? মা বলল, আর একটা কথা বলতে চাইছিলাম। বাবা বলল, বলতো। মা বলল, আমাদের মধ্যে তো অনেক দিন কিছু হয়নি, তাই আমি ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছি। তাই বলছিলাম কি কৌশিকের জন্য কয়েকটা মৌজা নিলে ভাল হতো না, যদি কিছু হয়ে যায়। বাবা বলল, সুলেখা বোকার মতো কথা বল না তো, ওর সাইজের মজা পাওয়া যাবে নাকি? আর তুমি এখনই এত গভীরে যাওয়ার চিন্তা করছো কেন? আগে দেখে ওর প্রতিক্রিয়া কি, ছেলে কিছু চায় কিনা তার নাই ঠিক, আর উনি আসছেন মজা নিতে। নদী না দেখতেই সম্পূর্ণ হওয়ার মতো অবস্থা। বাবার কথায় মা একটা বেশি লজ্জা পেল। তারপর বাবা মাকে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হল। আমরা বাপ ছেলে হেঁটে বাজারে গেলাম। বাজারে গিয়ে বাবা অনেক ফল কিনা আর আমার পছন্দের মিষ্টি কিনলেন। রাত আটটা নাগাদ আমরা বাড়িতে ফিরলাম। বাড়িতে ফিরে মা ভাত বাড়তে লাগল। আমি মা বাবা আর দিদি একসাথে বসে ভাত খেলাম। খাওয়া শেষে বাবা মাকে আলাদা করে ডেকে কথা বলতে লাগল। বাবা বলল, সুলেখা আজকে থেকেই শুরু করে দাও, আর খেয়াল রাখবে ও যেন ব্যাপারটা এনানে, ও যে সব কিছুই সহজভাবে নেয়। মা বলল, আমার খুব লজ্জা আর ভয় করছে, কিভাবে কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। বাবা বলল, নিজের ছেলের কাছে ভয় বা লজ্জা কিসের? আর শোন, আজকে এত গভীরে যেও না, আস্তে আস্তে ওর মধ্যে পুরুষত্ব জাগিয়ে তুলবে, বেশি তাড়াহুড়ার কিছু নেই।
আর এখন শুয়ে পড়ো, আমার খুব ঘুম পাচ্ছে। আর তাছাড়া আমি দেখলে তোমাদের কাজ করতে অসুবিধা হবে। মেয়ে ঘুমোলেই তুমি শুরু করে দিও। মা বলল, আচ্ছা ঠিক আছে। আমি প্রতিদিনের মতোই নিচে বিছানা করে শুয়ে পড়লাম। একটু পর মা বাবা বা বিছানায় শুয়ে পড়ল। মা আমার কাছে এসে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর মা আমাকে সম্পূর্ণ হতে বলল। আমি সম্পূর্ণ হলাম, কারণ আমার লজ্জা ছিল না। তারপর পাতলা একটা কাঁথা গায়ে দিয়ে মা আমার কাছে এসে মাথার হাতটা আমার মাথায় রাখল। আস্তে আস্তে মাথা নাড়তে লাগল। আমার খুব ভাল লাগছিল। কিছুক্ষণের মধ্যেই মাথা সোজা হয়ে গেল। মা বলল, তোর ভাল লাগছে? আমি বললাম, হ্যাঁ। মা বলল, তুই যখন ছোট ছিল তখন আমি সবসময় তোর মাথাটা ধরে খেলতাম। আমি বললাম, তখন তো আমি ছোট ছিলাম, খেতাম। এখন বড় হয়ে গেছি, এখন আমার লজ্জা করে মা। মা বলল, ওরে বাবা কত বড় হয়ে গেছে রে। আমি বললাম, কই এখন কি আমি খাই? মা বলল, আমি কি তোকে কখনো খেতে নিষেধ করেছি? তুই নিজে থেকেই না খেলে সেটা কার দোষ? আমি বললাম, মা আমার না এখনও মাঝে মাঝে খেতে ইচ্ছে করে, আমি ভয়ে তোমাকে বলিনি। মা বলল, নিজের মায়ের কাছে ভয় কি রে, আমি কি বাঘ না ভাল্লুক? আমি বললাম, তুমি যদি রাগ করো। মা বলল, খাবি নাকি সেটা বল। আমি বললাম, খাবে। মা বলল, দাঁড়া আমি তৈরি করে নিই। আর শোন, এই কথা কাউকে ভুলেও বলবি না, এমনকি দিদিকেও না। আমি বললাম, না মা, আমি কাউকে বলবো না। মা উঠে বসে তৈরি করল। আমি অন্ধকারে কিছুই দেখতে পারলাম না। মা আমার কাছে এসে বলল, নে খা। কিছুক্ষণ পর মা বলল, তোর ভাল লাগছে? আমি বললাম, অনেক। মা বলল, এভাবে খেয়ে মজা পাবি না, এক কাজ করো, তুই উপরে উঠে খাবার খান, আরও বেশি মজা পাবি। তোর বাবা এভাবে খাবার দেয়। আমার মাথায় কিছুতেই কাজ করছিল না। বাবা এই বয়সে এত খাবার খায়। আমি বললাম, মা বাবা এখনও এত খাবার খায় কেন? মা বলল, সবাই খায়, বড় হলে তুইও তোর বউয়ের রান্না করার পর খাবি, আরও অনেক কিছুই করবি। আমি বললাম, তাহলে দিদি তোমার খাবার খায় না কেন মা? মা বলল, তোর দিদি তো মেয়ে, মেয়েরা বড় হলে আর খায় না, সবাইকে খাওয়ায়। আমি বললাম, তাহলে দিদি কাকে খাওয়ায়? মা বলল, এখনও কাউকে খাওয়ায় না, বিয়ে হলে জামাইকে খাওয়াবেন। আমি বললাম, আমাকে খাওয়াবে না? মা বলল, কেন, আমি খাইয়ে দিচ্ছি, মন ভরছে না, ওসব পরে হবে, এখন আমার উপরে উঠে খাবার খাওয়া ভালো করে। আমি খেতে খেতে মায়ের সব খাবার খেয়ে নিলাম এবং সব কাজ শেষ করলাম। একটা সময় ক্লান্ত হয়ে গেলাম আর এভাবেই ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমি বিছানায় একা। সবাই উঠে গেছে। মা আমার কাছে এসে আমাকে উঠতে বলল। আমি আলসেমিতে বিছানা ছাড়তে পারছি না। হঠাৎ করে কাল রাতের কথা মনে পড়ে গেল। কিছুতেই বিশ্বাস হচ্ছিল না, মনে হচ্ছিল স্বপ্ন দেখছি। যাই হোক, স্বপ্নটা কিন্তু ভালোই ছিল।
ভাবতে ভাবতে আবার চোখ বন্ধ করে বিছানায় শরীরটা এলিয়ে দিলাম। এমন সময় মাথা ঠাস করে কে যেন বাড়িমান, চোখ খুলতেই দেখি দিদি। দিদি বলল, কি রে ভাই, আজ স্কুলে যাবি না? আমি বললাম, ভালো লাগছে না দিদি, তুমি যাও, কাল থেকে নিয়মিত যাব। দিদি বলল, কি শরীর খারাপ, কালকেও তো যাসনি। আমি বললাম বললাম তো কাল থেকে নিয়মিত যাব, আজ ভাল লাগছে না। দিদি বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে উঠে নাস্তা করা ভালো লাগবে। বাবা ঘরে ঢুকতেই দিদি বের হয়ে গেল, সাথে মধু। আমি চোখ বন্ধ করে শুয়েছিলাম। বাবা বলল, সুলেখা এক রাতে তো ছেলেকে কাহিল বানিয়ে দিয়েছে, এখনও দেখি ঘুমাচ্ছে। মা বলল, কি যে বলেন না, আমি আবার কি করলাম? বাবা বলল, মানে কিছুই করনি। মা বলল, আহা, এমনিতেই একটু আধটু হয়েছে। বাবা বলল, ওকে ওর জন্মস্থান দেখিয়েছ? মা বলল, আরে না, এখনই এত সব বুঝবেন না কি? বাবা বলল, কি বুঝলে কাজ হবে, ওকে পুরুষ বানানো যাবে তো? মা বলল, এখনও ঠিক বুঝে উঠতে পারছি না, তবে ওর মধ্যে এখনও বাচ্চা বাচ্চা ভাবটা রয়ে গেছে, কিছুই বুঝে না। একটা কাজ করলে কেমন হয়, ওকে আপনি যদি একটু শিখিয়ে দেন তাহলে ও বুঝতে পারবে কিভাবে কি করতে হয়। বাবা বলল, আরে কাজ তো তোমার মেয়ে হলে না হয় আমি শেখাতাম, ও তো ছেলে, ওকে আমি কিভাবে শেখাব? মা বলল, আমি কি সেটা বলেছি নাকি বলেছি ওর সামনে বা ওকে দেখে একদিন আমাকে কিছু করলেন তাহলে ও বুঝতে পারবে, আর সেই সাথে আমাদেরও কিছু করা হলো। এমনিতেই তো অনেক দিন কিছু করা হয় না, আপনার তো আমার দিকে কোনো খেয়াল নাই। বাবা বলল, কে বলেছি আমার তোমার দিকে কোনো খেয়াল নেই? মা বলল, আমি সব বুঝি, আমার এখন বয়স হয়েছে তো তাই আমার দিকে চোখ পড়ে না, আপনার চোখ খালি মেয়ের দিকে যায়। বাবা বলল, কি বলে এসব, আমি আবার কবে মেয়ের দিকে চোখ দিলাম? মা বলল, থাক, আমার মুখ খুলতে বাধ্য করবেন না। বাবা বলল, কি বল? মা বলল, আপনি প্রতিদিন রাতে মেয়ের সামনে হাত দেন না। বাবা আমতা আমতা করতে করতে বলল, কি বলছো তুমি, আমি আবার কবে? মা বলল, যা কিছু করেন বুঝে শুনে করবেন, মেয়ে এখনও ছোট, পরে আবার আপনাকে খারাপ ভেবে বসেন আছেন। বাবা বলল, কি করব বলো, চোখের সামনে এমন কিছু দেখলে কি হাত সামলানো যায়? বাবা হলেও আমি তো পুরুষ, আর তাছাড়া ছেলে মেয়েদের জন্য তোমার সাথে কিছু করতে পারি না, আমারও তো ইচ্ছে করে, কতদিন আর সহ্য করে থাকি বল? মা বলল, আমি সবই বুঝি, তাই তো বললাম আমাদের কিছু করা দরকার। বাবা বলল, কিন্তু কিভাবে, কখন? ছেলে মেয়ে দেখে ফেলবে না। মা বলল, ছেলেকে তো দেখানো দরকারি, তা না হলেও শিখবে কিভাবে? বাবা বলল, কিন্তু মেয়ে। মা বলল, আমি চিন্তা করেছি ওকে কিছুদিন ওর নানার বাড়িতে পাঠিয়ে দেব, সপ্তাহখানেক ওখানে থেকে আসুক, এর মধ্যে আমরা যা করার করব, আর কৌশিকও সব কিছু শিখে যাবে।
বাবা বলল, খুব ভালো আইডিয়া, কবে পাঠাচ্ছ? মা বলল, কাল আমার ছোট বোন মিনু আসবে, তিন চার দিন থেকে চলে যাবে, ভাবছি ওর সাথে পাঠিয়ে দিব। বাবা বলল, মিনু আসবে? মা বলল, ওরে বাবা, শালিকার নাম নিতে দেখে খুশি আর ধরে না। বাবা বলল, জাত কি যে বলো না। মা বলল, যা বলেছি ঠিকই বলেছি। আর শোনেন, শালিকার সাথে বেশি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করবেন না, এখন আরও ছোট নেই। বাবা বলল, আমার চরিত্র নিয়ে তোমার এত সন্দেহ কেন? তোমার কি ধারণা আমার চরিত্র খারাপ? মা বলল, যে বাবা নিজের মেয়ের দিতে পারে তার চরিত্র কেমন হতে পারে শুনি। বাবা বলল, সেটা তো রাতের বেলা মাথা ঠিক থাকে না, তাই এমনটা হয়ে যায়। সব সময় কি করি নাকি? মা বলল, রাতে আমি মিনু আর কৌশিক নিচে ঘুমান, আপনি আর আপনার মেয়ে উপরে থাকবেন, আর এ কয়দিন সামনের কাজ একটু বন্ধ রাখেন। বাবা বলল, তুমি সবসময় ফাজলামো করো, তুমি আর মিনু যদি নিচে থাকে তাহলে কৌশিকের চিকিৎসার কি হবে শুনি? মা বলল, সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না, আমি সব ম্যানেজ করে নেব। আমি আর বিছানায় শুয়ে থাকতে পারলাম না, খুব বাথরুম চাপ দিচ্ছিল। আমি ওঠামাত্রই বাবা মার কথা বন্ধ হয়ে গেল। আমি বাথরুমে গেলাম। খুব ভালো লাগছে। রাতের ঘটনা ভেবে সেটা যে স্বপ্ন ছিল তা এখন আমি একদম শিওর। প্রতিদিনের মতোই সেদিন রাতে আমি আর মা নিচে বিছানা করে শুনলাম বাবা আর দিদি উপরে শুয়ে পড়ল। গতকাল রাতের কথা চিন্তা করে কিছুটা শিহরিত হলাম। আজ খেতে কি যে মজা, যদি তোমার সাথে সারাদিন এসব নিয়ে কোনো কথাই হয়নি, তবুও কেন যেন মনে হচ্ছে রাত হলেই মা খেতে দেবে। আমি আগের সম্পূর্ণ হয়েছি। মা বলল, কিরে আজ দেখি আগে রেডি হয়ে আছিস। আমি কিছুটা লজ্জা পেলাম, বললাম, হতে তো হবেই। মা হেসে বলল, আজ রাতে তো কে একটা নাটক দেখার। আমি বলল, অবাক হলাম, কারণ আমাদের তখন টিভি ছিল না। আর টিভি থাকবেই বা কি করে, কারণটি তো ছিল না। কিসের নাটক? মা বলল, আগে নাটক শুরু হোক তারপর দেখবি, কিন্তু কোনো কথা বলতে পারবি না, একদম চুপ করে থাকবি। আমি বললাম, আচ্ছা মা। মা বলল, মা রান্না করা খাবার খাবি না আজকে? আমি খুশি হলাম, মনে মনে এটাই তো চাচ্ছিলাম। খাব মা। মা বলল, আমার কাছে আয়, ভালো করে খা। আমি মায়ের কাছে গেলাম। মা বলল, কিরে আজ যে হাত না দিতেই মাথা সোজা হয়ে গেছে দেখছি। আমি আমার কথায় কান দিলাম না। মা বলল, এই চুক্তি, নাটক শুরু হয়ে গেছে, এখন তো কে নাটক দেখার। আমি বলল, কোথায় মা? মা বলল, উঠে বস, বিছানার দিকে দেখ, তোর বাবা কি করে। আমি আর মা উঠে বসলাম। ঘর জুড়ে ঘুটঘুটে অন্ধকার, আর অন্ধকারে বেশিক্ষণ থাকলে অন্ধকার হয়ে যায়। বিছানার দিকে তাকাতেই দেখলাম বাবা দিদির রান্না করা খাবার খাচ্ছে। আমার কানে ফিসফিস করে বললাম, মা বাবা কি করছে? মা বলল, তোর দিদির রান্না করা খাবার খাচ্ছে। আমি বললাম, কিন্তু দিদি তো ঘুমাচ্ছে, দিদিকে বলে খেতেই পারে। মা বলল, ধুর বোকা ছেলে, তোর দিদি রাগ করবে না। আমি বলল, তাহলে দিদি যদি জেগে যায়?
মা বলল, তোর দিদি তো ঘুমালে গরুর মতো ঘুমায়, সহজে যাবে না। আমি বললাম, মা আমি ও দিদি রান্না করা খাবার খাব। মা বলল, আচ্ছা বাবা খাবার খাবি, এখন তোর বাপের পেট ভরুক। তারপর আবার শুয়ে পড়ল। আমি বললাম, মা বাবা এমন করল কেন? মা বলল, তুই তো এখন ছোট, বড় হলে তোর হবে, বড় হলে তোর মাথা আরও বড় হবে, তখন যে কোনো মেয়েকে বসে আনতে পারবি। আমি বললাম, কিন্তু মা আমার মাথা তো বড়ই হয় না, অনেক ছোট। মা বলল, চিন্তা করিস না বাবা, আমি তোর মাথা তোর বাবার তার চেয়েও বড় করে দিব। কাল তোর মিনু মাসি আসলে তোকে একটা মজার জিনিস দেখাব যেটা তুই কখনো দেখিনি। এখন ঘুমায় যা, আজ আর কিছু করতে হবে না। আমি তোর মাথায় হাত বোলাচ্ছেন, তুই চোখ বন্ধ করো। আমি চোখ বন্ধ করে ভাবতে লাগলাম, মিনু মাসি আসলে মা আমাকে কি দেখাবে, কি হতে পারে। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম।